বাংলাদেশে অন্তত প্রতিটা বিভাগীয় শহরে একটা পূর্ণাঙ্গ ইসলামিক ইউনিভার্সিটি হওয়া দরকার। যদি আমরা ইসলামিক শিক্ষাকে এবং ইসলামী আহ, যে দর্শনকে যদি আমরা আহ, ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি এবং প্রাতিষ্ঠানিক একটা কাঠামোর মধ্য দিয়ে, যেভাবে আহ, তুরস্কতে আছে, ইরানে আছে, এই মডেলে আমরা বাংলাদেশে কয়েকটা, অন্তত একটা দুইটা দিয়ে শুরু হোক, এইভাবে এইভাবে এটাকে আমরা আশা করতে পারি কিনা? যেহেতু প্রবাসী মুসলিম নেটওয়ার্ক, আমার ধারণা এই সংগঠনটা অনেক ওয়াইড একটা নেটওয়ার্ক, গ্লোবাল মুসলিম কমিউনিটির সাথে এটা অবশ্যই কানেক্টেড, আমরা এটা আশা করতে পারি কিনা?
Okay, very, very good question.
Thank you very much.
Well, বাংলাদেশে তো আসলে কখনোই ইসলামিক ব্যবস্থা ছিল না, সেকুলার ব্যবস্থা ছিল। এই কারণে সব ইউনিভার্সিটি আসলে কিন্তু সেকুলারিজম নিয়ে স্টাডি করানো হয়। তো এখানে আলেম ওলামাদের দাবির কারণে একটা ইসলামিক বিশ্ববিদ্যালয় করা হয়েছিল, কিন্তু এবং আমাদের আলেম ওলামারাও যে আপনার সেই সেকুলারিজমের যে তত্ত্ব, এটা থেকে খুব একটা বের হয়ে আসতে পারে নাই। আহ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আহ, ইসলামিক ইউনিভার্সিটির মধ্যেও আপনি যদি সাবজেক্ট ম্যাটার গুলো দেখলে দেখা যায় যে সেখানে ওই সেকুলার বিভিন্ন আইডিয়া স্টাডি করা হচ্ছে। তো ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা খেলাফত যখন প্রতিষ্ঠিত হবে তখন আসলে একটা একমুখী শিক্ষা ব্যবস্থা চালু করা হবে এবং এর জন্য আলাদা ইসলামিক ইউনিভার্সিটি দরকার হবে না। দেশের সব ইউনিভার্সিটি, সব বিশ্ববিদ্যালয়গুলোতে একই কারিকুলাম থাকবে এবং স্কুল কলেজগুলোর জন্য একই রকমই কারিকুলাম থাকবে। ডিটেলসটা যে খসড়া সংবিধানের মধ্যে রয়েছে এবং আলাদা করে শিক্ষা পলিসি আমরা প্রণয়ন করেছি। যারা ইন্টারেস্টেড তারা এগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো বেশি আলোচনায় এঙ্গেজ হতে পারবো। আর কারেন্টলি যতক্ষণ না খেলাফত আসতেছে, আমি আসলে খেলাফত যতক্ষণ না আসতেছে I focus on bringing it back. আমি ডিফোকাস হতে চাই না। আহ, যে বিভিন্ন আহ, ধরেন টার্কির মডেল বা আহ, ইরানের মডেলের যে কথা আপনি বলেছেন, এগুলো আসলে আমার জন্য মডেল না। আমার মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এন্ড উনি যতক্ষণ খেলাফত না ছিল, মানে ইসলামী যখন রাষ্ট্র ব্যবস্থা না ছিল, মেইন স্ট্রাগল মক্কাতে ছিল যে কিভাবে আমি স্টেট এস্টাবলিশ করতে পারি। স্টেট এস্টাবলিশমেন্টের পরে বাকিগুলো হয়েছে। এরপরেও ফর the timing আমি ধন্যবাদ জানাই আমাদের যে আলেম ওলামারা রয়েছে, তারা বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার মধ্যে দিয়ে আসলে ইসলামিক শিক্ষাটাকে কিন্তু জারি রেখেছে। এর জন্য আল্লাহ তাদেরকে আহ, সেই রিওয়ার্ড দান করুক, আমি দোয়া করি।